আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসি Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ লেভেল টু দ্বিতীয় তলাতে। এখানে মা মেয়ে ম্যাচিং একটা ড্রেস আসছে, খুবই সুন্দর, অর্গানজার মধ্যে হবে, থ্রি পিসের মধ্যে হবে। যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন। এ দেখেন মা মেয়ে ম্যাচিং, এটা কিন্তু অর্গানজার মধ্যে থাকতেছে। আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি।
অরিজিনাল মুসলিম অর্গানজাটা সব, এই যে সব,
ডিজাইনটা হচ্ছে আপনার মুসলিম অর্গানজার মধ্যে হচ্ছে, গোল গলার মধ্যে হবে। এখানে কিন্তু টার্সেল করা আছে, অনেক সুন্দর টার্সেল আছে।
আর এগুলো সব রিয়েল স্টোন কাজ, এগুলো সব কাজ
প্লাস এখানে সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা। নিচ দিয়ে দেখেন নিচেও কিন্তু অনেক সুন্দর কাজ আছে, প্লাস র্যাফেল করা আছে।
র্যাফেল করা। জি,
মেয়েরটাও কিন্তু সেমই থাকতেছে। এই যে এটা হচ্ছে মেয়েরটা,
মেয়েটার সাথে শুধু গারারা হবে সালোয়ারটা,
স্যালাডটা হচ্ছে মেয়েরটা গারারা, আর মায়েরটা হচ্ছে প্যান কাট স্যালার। এই যে এটা হচ্ছে কিন্তু মেয়ের মেয়ের পায়জামাটা মানে গারারা ডিজাইনের মধ্যে। উন্নাটা একটু দেখি ভাইয়া, উন্নাটার মধ্যে হচ্ছে কিন্তু অর্গানজার মধ্যে সেম উন্নার মধ্যে থাকতেছে, চতুর্পারে কিন্তু কাজ আছে।
ওনাটা সেম কাজ করা।
এই দেখেন এটা হচ্ছে মেয়ের উন্না, এটা হচ্ছে কিন্তু নেইডের মধ্যে থাকতেছে, প্লাস চতুর্পারে কিন্তু আপনার কাজ আছে।
এটা মেয়ের ওড়না আর মায়ের ওড়না, আর এই যে মায়ের ওড়না। মায়েরটা বড়, বিশাল বড়।
এই যেটা হচ্ছে মায়েরটার উন্না, এটাও চতুর্পারে কাজ আছে সেম ডিজাইনের মধ্যে। সাইজ কত থেকে কত মায়েরটা ভাইয়া?
মায়েরটা আছে আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত।
মায়েরটা হচ্ছে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, আর মেয়েরটা
মেয়েরটা হইলো তোমার সর্বনিম্ন বারো বছর থেকে আঠারো বিশ,
বারো বছর থেকে আঠারো বিশ বছরের মধ্যে এগুলা থাকতেছে, মানে বারো বছর থেকে আঠারো বছর পর্যন্ত, সর্বনিম্ন দশ বছর থেকে শুরু আর কি।
সর্বনিম্ন দশ বছর আর
আর মেয়েটা হচ্ছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, না ছিচল্লিশ পর্যন্ত।
ছিচল্লিশ পর্যন্ত, মায়ের
মায়েরটা হচ্ছে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
ছিচল্লিশ পর্যন্ত।
এখন আমি কালারগুলো দেখিয়ে দেবো। এটা হচ্ছে হোয়াইট কালারটা। এখন যেটা দেখাবো এই কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, ল্যাভেন্ডার কালারের মধ্যে দেখেন।
কেউ যদি ভাইঙ্গা নিতে চায় যে আমি না, আমি শুধু মায়েরটা নিব, তাও নিতে পারে।
যদি কেউ ভাঙিয়ে নিতে চান যে না আমি শুধু মায়েরটা নিব, তাও নিতে পারবেন, মেয়ের জন্য নিতে পারবেন, মায়ের জন্য নিতে পারবেন, বা বোনের জন্য নিতে পারবেন।
মায়েরটা মাত্র পড়বে ছাব্বিশশো পঞ্চাশ। হ্যাঁ, মায়েরটা পড়বে মাত্র ছাব্বিশশো পঞ্চাশ, আর মেয়েরটা পড়বে মাত্র বাইশশো পঞ্চাশ।
মায়েরটা থাকতেছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা প্রাইস, আর মেয়েরটা থাকতেছে বাইশশো পঞ্চাশ। এই যে এটা হচ্ছে পরের কালারটা।
আর এগুলো কোয়ালিটি ভালো, একদম সেম টু সেম।
এগুলো কিন্তু অনেক কোয়ালিটি ফুলের মধ্যে খুবই সুন্দর, কিন্তু সব দুইটা ড্রেসই কিন্তু অনেক সুন্দর, অর্গানজার মধ্যে ম্যাচিং করা।
মেয়েরটা গারারা সিস্টেম, মেয়েরটা হলো গারারা সিস্টেম, উপরে থাকবে এভাবে গারারা সিস্টেম।
যেটা সেলারটা থাকতেছে গারারা সিস্টেমের মধ্যে, এটা কিন্তু অনেক সুন্দর দেখেন।
এটা হলো যে প্যান্ট কাটিং, প্যান্টটা কত বড়
আর মায়েরটার সালোয়ারটা থাকতেছে প্যান কার্ডের মধ্যে, প্যান কার্ডের মধ্যে নিচে পাইরে কিন্তু দেখেন অনেক চড়াভাবে কিন্তু কাজ করা আছে।
কাজ করা আছে।
যেটা হচ্ছে কালারটা। পরের কালারগুলো আমি দেখিয়ে দেবো, এটার মধ্যে যতগুলো কালার আছে সবগুলো কালার দেখিয়ে দেবো। এই একটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে,
এগুলো হলো মেয়ে,
এটা হচ্ছে মেয়েরটা। এই সালোয়ারটা দেখেন গারার মধ্যে থাকতেছে সম্পূর্ণ নেই নেই। এটা কিন্তু এখানে কিন্তু কাট আউট করা আছে পায়জামায়, আর প্যানেলও কিন্তু কাট আউট করা আছে, র্যাফেল করা আছে।
পুরো অল ওভার কাজ। এই যে ওড়নাটা মাত্র বাইশশো পঞ্চাশ টাকা।
এই যে প্রাইস থাকবে বাইশশো পঞ্চাশ।
হুম, মেয়েরগুলো দেখাই দিয়ে
এই যে এটা হচ্ছে মেয়েরটা, ইয়েলো ক্রিম কালারের মধ্যে এটা থাকতেছে, ইয়েলো ক্রিম কালারের মধ্যে।
লেমন
প্রাইস থাকবে বাইশশো পঞ্চাশ।
পঞ্চাশ, একদম সেম সালোয়ারের কাজ করা,
আর মায়েরটা থাকবে
ছাব্বিশশো পঞ্চাশ।
ছাব্বিশশো পঞ্চাশ। একটা হচ্ছে মেয়েরটা কলিজা কালারের মধ্যে, এটাও কিন্তু অনেক সুন্দর দেখেন।
এটাও মেয়ে, সেম টু সেম। এই যে বাচ্চারা তো ওড়নাটা, ওড়নাটা দেখা দাও, বড় ওড়না,
এই যে এটা হচ্ছে উন্নাটা অর্গানজার মধ্যে থাকতেছে, সম্পূর্ণ উন্নাটা থাকতেছে অর্গানজার মধ্যে, বাইশশো পঞ্চাশ।
বাইশশো পঞ্চাশ। একটা কালার দেখা
একটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে।
সেম। এই যে
এগুলা কিন্তু এখন যেগুলো দেখতেছি সম্পূর্ণ কিন্তু মেয়েরটা, ভিতরে ইনার করা আছে।
ভিতরে প্রতিটা ইনার করা আছে এবং নিচে কাপড় করা। আর এগুলো সব কিন্তু রিয়েল স্টোন, সব রিয়েল স্টোন, সেম সালোয়ার।
এগুলো কিন্তু মেয়েরটা, আর মায়েরটাও কিন্তু দেখাইছি। এই যে পেস্ট কালারের মধ্যে সেমই কিন্তু মায়েরটাও দেওয়া যাবে।
এই যে মায়ের আরেকটা বড়,
এই যে এটা হচ্ছে বড়দেরটা,
ওয়াও কালারটাও
কালারটা কিন্তু অনেক সুন্দর। এটার উন্নাটা দেখি ভাইয়া।
না খুললে ওড়নাটা খুলবা।
এই যে এটা হচ্ছে উন্নাটা, এটার প্রাইস থাকবে কিন্তু ছাব্বিশশো পঞ্চাশ। সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, ছেচল্লিশও দেওয়া যাবে। এটা হচ্ছে ভাইয়াদের কার্ডটা, রাজ ফ্যাশন টু।
এটা
ভাইয়াদের কিন্তু দুইটা শপ, একটা হচ্ছে তিনতলাতে, একটা হচ্ছে পাঁচতলাতে, Raj fashion two.
Raj fashion two, Eastern shopping complex, লিফটের দুই, দুইয়ের উনপঞ্চাশ নম্বর দোকান। তো যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দেন। আর সবাই চ্যানেলের সাথে থাকবেন, নতুন নতুন আরো আমাদের সর্বনিম্ন দুইশো টাকা থেকে মাল শুরু ভিডিও আছে।
যেখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে ভাইয়াদের, দুইটা শপে কিন্তু অনেক কালেকশন আছে। আপনারা কিন্তু চাইলে দোকানে এসে ভিজিট করে যেতে পারেন। সো বিরাট ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।